মানুষ একটা দেহ নয়, মানুষ হলো এক বহুস্তরী রহস্য, যার প্রতিটি স্তরেই ঘুমিয়ে থাকে আরেকটি মানুষ। জীবন নামের এই ক্ষণস্থায়ী পথটায় আমরা দেখি শরীর হেঁটে যায় সামনে, কিন্তু আত্মা দাঁড়িয়ে থাকে কোথাও পেছনে। দুটো কখনো সমান্তরাল হয় না। রবীন্দ্রনাথ বলেছিলেন, মানুষের ভিতরকার মানুষই তার প্রকৃত সত্য। এই সত্য আমরা ভুলে যাই, কারণ আমরা চেহারা দেখি আর ভিতরের স্তব্ধ অশ্রুকা দেখি না। আমাদের ভিতরে যে আরেক মানুষ থাকে, সে কখনো মিথ্যা বলে না, সে ক্ষমা করে না, সে শুধু পর্যবেক্ষণ করে। আমাদের প্রতিটি দহন, প্রতিটি ব্যথা, প্রতিটি গোপন ভাঙন সে জমিয়ে রাখে নিঃশব্দে। লালন বলেছিলেন, সে মানুষে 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 দেখি না। আমরা বাইরে মানুষ খুঁজি, কিন্তু ভিতরের মানুষটি সবচেয়ে অধরা। আমরা মাটির খাঁচাটাকে যত্ন করি সারা জীবন, পালিশ করি, সাজাই, কিন্তু খাঁচার ভিতর যে অচিন পাখিটা ছটফট করে, তাকে আমরা দানা দিতে ভুলে যাই। একদিন খাঁচা ভেঙে যায়, পাখি উড়ে যায়, তখন পড়ে থাকে শুধু শূন্যতা। যখন রাতে গভীর নিস্তব্ধতা নেমে আসে, তখন দেহের মানুষ ঘুমায়, কিন্তু ভিতরের মানুষ জেগে ওঠে। সে জিজ্ঞাসা করে, তুমি সত্যিই কে? তোমার হাসির নিচে যে কান্নাটা লুকানো আছে, সেটা কার? তোমার কথার ভেতর যে নীরবতা আছে, সেটা কোথা থেকে আসে? নজরুল বলেছিলেন, আমার ভিতরে বাহিরে, অন্তরে অন্তরিতে আছো তুমি হৃদয়ে। এই তুমি কেউ নয়, এটা সেই ভিতরের মানুষ যে আমাদের জন্মের আগেও ছিল, মৃত্যুর পরেও থাকবে। মানুষ ভাবে সে নিজেকে চেনে, কিন্তু মানুষ আসলে নিজের ছায়াকেও ঠিকমতো চেনে না। ছায়া শুধু সূর্যের আলোয় জন্মায় না, ছায়া জন্মায় স্মৃতির আলোতেও। আসলে মানুষ একটা নদী। বাইরে সে কলকল করে বয়ে চলে সাগরের খোঁজে, কিন্তু নদীর তলদেশে যে পাথরগুলো চুপচাপ শুয়ে থাকে, তাদের কান্না কেউ শোনে না। ওই পাথরগুলোই আমাদের ভিতরের মানুষ। সে হল স্মৃতির গ্রন্থাগার। প্রতিটি পাতাতা ভরা আছে হারানো মানুষের নাম, অনুচ্চারিত কথার কাঁপুনি, নির্বাক ভয়ের থরথরানি।
একদিন তুমি যখন একা হাঁটবে রাতের রাস্তায় বা নিজের ঘরের অন্ধকারে, হঠাৎ বুঝবে যে মানুষটির কথা ভুলে গেছো ভেবেছিলে, সে ভুলে যাওয়ার মতো কেউ ছিল না। কারণ সে তোমার ভিতরেই থাকে। সে তোমার আরেক সংস্করণ, যাকে তুমি কখনো দেখাও না, কিন্তু সে তোমাকে প্রতিদিন দেখে। উপনিষদ বলে, যে নিজেকে খুঁজে পেয়েছে সে বিশ্বকে খুঁজে পেয়েছে। নিজেকে খুঁজে পাওয়া মানে শরীরের আমি নয়, এই গোপন মানুষটির সাথে দেখা হয়ে যাওয়া। সে মানুষটি খুব জটিল নয়, সে কেবল সত্য, কঠোর, নির্মম, পরিষ্কার সত্য। সে জানে তুমি কাকে ভালোবাসো এখনো, কিসে ভয় পাও, কোথায় হারিয়ে গেলে শূন্য হয়ে যাও। সে জানে তুমি কতবার হাসির আড়ালে কান্না লুকিয়েছে, কতবার নিজেরই সামনে সৎ হতে ভয় পেয়েছ। একদিন সবাই ফুরিয়ে যায়, বন্ধুত্ব, প্রেম, সম্পর্ক সব চলে যায় দূরে, কিন্তু একটাই মানুষ থাকে, সে তোমার ভিতরের মানুষ। শেষে জীবনের সব পথ ফুরিয়ে গেলে, সব দুঃখ পুড়ে গেলে, সব শব্দ নিঃশেষ হলে যে মানুষটির সামনে দাঁড়াতে হয়, সেই আমাদের শেষ বিচারক, শেষ প্রত্যাশা, শেষ ঘর। সব কোলাহল থেমে গেলে, যখন আমি আর আমার মাঝে কোনো দেয়াল থাকে না, তখনই হয় আসল দেখা। আয়নার ধুলো মুছে ফেলার নামই আধ্যাত্মিকতা। এটাই সত্য। মানুষ যত দূরেই যাক, শেষে সে নিজের ভিতরের মানুষটির কাছেই ফিরে আসে। সেখানে আছে মুক্তি, সেখানে আছে চিরন্তন আমি।